নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, তোমাদের প্রথম যখন আমি ভিডিও ছাড়বো তাহলে তোমরা আমার ভিডিওটাকে পাবে, বেল নোটিফিকেশনটা অন করে রাখলে। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করছি, মন দিয়ে দেখতে থাকো, ভিডিওটা কেটে দেখবে না, ভিডিওটা এমনি ছোটও হবে। দু হাজার চারের দেখতে পাচ্ছ সালের নিচেই একটা ডায়মন্ড মার্ক, এটা মুম্বাই মিন্টে তৈরি হয়েছে। এটাও দু হাজার চার সালের সালের নিচে ডায়মন্ড মার্ক মুম্বাই মিন্টে তৈরি হয়েছে। এটাও দেখতে পাচ্ছ দু হাজার চার সালের নিচে মুম্বাই মিন্টে তৈরি হয়েছে। তাহলে এক দুই তিন চারটে কয়েন মুম্বাই মিন্টে তৈরি হয়েছে। আর এইটা সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, এটা ক্যালকাটা মিন্টে তৈরি হয়েছে। এবারে তোমাদের যেটা রেয়ার কয়েন তার বিষয়ে জানাবো, প্লাস যেটা স্কোয়ার কয়েন তার বিষয়েও জানাবো। বন্ধুরা, এই রকম ডিজাইনের কয়েন থিমআলা পাঁচ টাকার কয়েন উনিশশো বাহান্ন থেকে দু হাজার চার অবধি ঢালাই হয়েছিল। বন্ধুরা মন দিয়ে শুনবে, উনিশশো বাহান্ন থেকে দু হাজার চার পর্যন্ত এই রকম ডিজাইনের কয়েন ঢালাই হয়েছিল। তো বন্ধুরা, আমার হাতে যে কয়েনটা আছে এখন স্কোয়ার ক্যাটেগরির মধ্যে পড়ে। এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো মিন্ট মার্ক নেই। আর এই যে চারটে কয়েন বলছিলাম, এটা হচ্ছে কমন কয়েন, এইগুলো রাখার দরকার নেই, রাখলেও রাখতে পারো, এইগুলো এখন আপাতত কমন ক্যাটাগরির মধ্যে পড়ে। তোমাদের খুঁজতে হবে হায়দ্রাবাদ মিন্ট কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনের ভিডিওটা দেওয়া আছে, ওটা দেখে নিও। আর ব্যাকের ভিডিও দেখলে বুঝতে পারবে ওটা হিন্দিতে ভিডিও করা আছে। আর দু হাজার চারের ক্যালকাটা মিন্টের কয়েনটার কী দাম যাচ্ছে তোমাদেরকে জানাচ্ছি। এটা এখন স্কোয়ার ক্যাটেগরির মধ্যে পড়ছে। ফাইন কন্ডিশানে তোমার হচ্ছে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে আশি টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে তোমার হচ্ছে দেড়শো টাকা, ইউএনসি কন্ডিশানে হলে তোমার হচ্ছে তিনশো টাকা। আর বিএন বিইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার, তাতে যদি হয় সাড়ে তিনশো থেকে চারশো টাকা অবধি যেতে পারে, এখন মার্কেট ভ্যালু আছে। বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।